বন্ধুরা, আমরা যারা hot gun ব্যবহার করি আমাদের প্রায়ই একটা সমস্যায় পড়তে হয়। দেখা গেছে কাজের সময় হঠাৎ করে আমাদের hot gun আর হিট হচ্ছে না, তার মানে coil নষ্ট হয়ে গেছে। তো এ ধরনের সমস্যা আমাদের প্রায়ই হয়ে থাকে। তো হাতের কাছে ইনস্ট্যান্ট এই ধরনের coil কিনতে পাওয়া যায় না, অ্যাভেলেবেল ঢাকা থেকে আনতে হয়। তো সেক্ষেত্রে আমাদের কাজের একটা ক্ষতি হয়। তাই আমি বিকল্পভাবে আপনাদেরকে একটা পথ দেখাতে পারি। এটা হচ্ছে সোল্ডারিং আয়রনের coil, সিরামিক্সের কয়েলগুলো। তিনটা coil নিছি একসাথে, আর একটা নর্মাল আয়রনের coil নিছি ষাট ওয়ার্ডের এই ধরনের coil. তো এই ধরনের ষাট ওয়ার্ডের কয়েলের মধ্যে আমি তিনটা সিরামিক্সের coil গুনা দিয়ে পেঁচিয়ে নিয়েছি। আশা করি ভিডিওটা দেখলে উপকারে আসবে। হটগানের যে অরিজিনাল কয়েলটা আছে সেম তার মতোই হিট হয়। তো আমি আগেও চেক করেছি, এজন্য আমি এটাকে ভিডিওতে নিয়ে আসলাম যে যারা hot gun ব্যবহার করেন আশা করি উপকারে আসবে তাদের। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অন করে রাখুন। তো সবগুলো হটগানের কয়েলের চারটা coil, চারটা কয়েলের আটটি তার, আটটি তারের মধ্যে চারটা একসাথে করেছি এবং চারটি একসাথে প্যারালাল কানেকশন করেছি আমি। খুবই কাজের একটি ভিডিও, আশা করি শেষ পর্যন্ত দেখবেন, লস হবে না, খুবই উপকার আসবে। কারণ আমি নিজেও অবাক হয়ে গেছি যে এ ধরনের কাজ করে যে সঠিকভাবে আমরা হটগানের পারফরমেন্সটি পাবো, এটা আমি নিজেও ভাবতে পারিনি। তো এটা একটা ফাইবার টিউব, ফাইবার টিউবটি আমি ব্যবহার করছি এখানে, কারণ আমরা জানি ফাইবার টিউব এগুলি কয়েলের ভিতরে ব্যবহার করা হয়, কারণ এটা হিট প্রুফ হয়ে থাকে, এটাকে আগুনে সহজে নষ্ট করতে পারে না গরমে। তো মূলত আমাদের হটগানের কয়েলটা যে অটো নিয়ন্ত্রণ করে, অটো কাজ করে, তার উপরে কোনো পা কি বলে কোনো রিয়্যাক্ট পড়ে না। আমাদের হটগানের কাজের যে পারফরমেন্স, অটো নিয়ন্ত্রণ করা এবং হটগানের বডির সাথে আমাদের এই হটগানের মাথাটা রাখলে সেন্সরে যে অটোমেটিক অফ হয়ে যায়, এর কার্যকারিতা কোনোটাই এর উপরে প্রভাব পড়ে না, সমস্ত কার্যক্রম ঠিক থাকে। কারণ আমি এর আগে এটাকে চেক করেছি নিজে, এরপরে আমি ভিডিওতে নিয়ে আসছি।
আমি আপনাদেরকে দেখাবো যে অরিজিনাল hot gun এর কয়েল দিয়ে আমাদের যে ধরনের কাজের সুবিধা আমরা ভোগ করতে পারি, এটা দিয়ে আমরা সেম সুবিধাটাই নিতে পারবো, একটুও কম হবে না। আরেকটা বিষয়, কারণ এগুলো সিরামিক্সের কয়েল, এটা বডির সাথে লাগলেও এটার ভিতরে কারেন্ট আসার সম্ভাবনা নাই, কারণ এটাকে ওইভাবেই তৈরি করা হয়েছে। কারণ তাতালের কয়েলগুলো তাতালের মেটাল বডির সাথে লাগানোই থাকে, সেক্ষেত্রে আমরা কখনো ইলেকট্রিক শর্ট খাই না, তো এটার বেলায়ও কোনো রিস্ক নেই। সবসময় রিয়েল কিছু দেখানোর চেষ্টা করি। আমার আগের ভিডিওগুলিও যারা দেখেন নাই অবশ্যই দেখবেন, আশা করি কিছু না কিছু শিখতে পারবেন। কারণ আমি ফালতু কোনো কিছু দেখাই না এবং যা কিছু দেখাই প্রতিটা আমার ভিডিওতে কিছু না কিছু শেখার মতো আছে। তাতালের কয়েলটাকে আমরা যে লাগিয়ে নিয়েছি, এটা হটগানের মুখ বরাবর রাখার চেষ্টা করতেছি, যেন বাতাসটা ডাইরেক্ট তাতালের কয়েলের ভিতর দিয়ে বের হয়। আমরা এক মিনিট অপেক্ষা করব, কারণ এক মিনিট লাগবে, কারণ আমরা জানি তাতাল আমরা সোল্ডারিং আয়রন হিটের মধ্যে দিলে এক মিনিট সময় লাগে, এক মিনিট অপেক্ষা করব। আমাদের তাতাল হিট হয়ে গেছে। এখন আমি মাদারবোর্ড থেকে মোবাইলের সার্কিটের যারা কাজ করি, চার্জিং পিনটাকে আমি উঠাবো, এরপর একটা আইসি তুলে তারপরে দেখাবো যে আমাদের কাজের পারফরমেন্স কেমন হলো।
আমরা দেখতেই পাচ্ছি যে ভিতরে কি পরিমাণ হিট হয়েছে। খুব সুন্দরভাবে আমাদের বোর্ডটি উঠে আসলো। এটা একটা বাতিল মাদারবোর্ড, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে আসছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।